সবিনয় অনুরোধ করব ওনার জ্ঞানগর্ভ আলোচনা দ্বারা আমাদিগকে মুগ্ধ করার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نور عرفان محبت دل میں بھر، دونوں عالم سے ہمیں کر بے خبر۔ جلا تو نے دی ہے میرے دل میں یارو، جلن کی دوا اب پلا دے خدایا۔ سارے دنیا طے کیا میں، مثل دودھ دیکھا نہیں، تیرے مانند خوبصورت چاند بھی ہوتا نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔
দের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? গাজীপুর জেলার অন্তর্গত চন্দ্রা কালামপুর পাঁচলক্ষী দারুল উলুম মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে আজকের 11তম বার্ষিক waz ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা, আজকের মাহফিলের বিশেষ বক্তাবৃন্দ, মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, ছাত্র ভাইরা, কলিজার টুকরা প্রাণ প্রিয় যুবক ভাইরা, আল্লাহর পিয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে বসে আছেন শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে বাংলাদেশেরই ক্লান্তি লগ্নে এত সুন্দর একটা জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। সময় কম, আলোচনা অনেক বেশি। এসার পরে আপনাদের প্রধান বক্তা যিনি বয়ান করবেন ইনশাআল্লাহ, আমার গাজীপুরে আজকে আরো 4টা প্রোগ্রাম আছে, সেখানে চলে যাব, এই জন্যে এখানে বাদ মাগরিব সময় দিয়েছি। সেজন্য আপনাদের সামনে একেবারে ছোট্ট সূরা, কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট সূরা, সূরার নাম কি? সূরাতুল কাউসার। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের শান, মান, মর্যাদা বর্ণনা করেছেন। নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর মর্যাদা আমরা বেশি জানি না আল্লাহ বেশি জানে? জোরে কোন, কে বেশি জানে? আল্লাহ বেশি জানে। দুনিয়ার মানুষ অনেক সময় নবীর ইজ্জত দিতে গিয়ে নবীকে ইজ্জত দিতে পারে না, উল্টো অপমান করে। আমি কিছুদিন আগে দেখলাম একটা ব্যানারের ভিতরে নবীর নাম লেখা, মুহাম্মদ শব্দ লেখা। সেই নবীর নাম, যে নামটা স্বয়ং আল্লাহ রেখেছেন, নবীর নাম কে রেখেছিলেন? যেরকম নবীর নাম কে রেখেছেন? নবীর নাম রেখেছেন আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দাদাকে আব্দুল মুত্তালিবকে আল্লাহ স্বপ্ন দেখাইছে এমন একটা শিকল, যেই শিকলের একটা মাথা আসমানের উপরে, আরেকটা মাথা জমিনের নিচে, একটা মাথা পূর্ব প্রান্তরে, আরেকটা মাথা পশ্চিম প্রান্তরে ছড়িয়ে আছে। সুবহানাল্লাহ। স্বপ্নের ব্যাখ্যাকাররা ব্যাখ্যা দিলেন যে আপনার বংশ থেকে এমন একজন লোক আসবে যার প্রশংসা আসমান থেকে জমিন পর্যন্ত তার প্রশংসাই হবে। সুবহানাল্লাহ। যেই নবী যার অনুসরণ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মানুষেরা, জিনেরা তার অনুসরণ করবে, তার প্রশংসা করবে। নবীকে এই জন্য আমি রাখলাম মুহাম্মদ। আবার নবীর মা বলেন, আমি আমেনা দেখেছি, আমাকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ও আমেনা, তোমার গর্ভ থেকে যেই বাচ্চা জন্ম নেবে এই বাচ্চার নাম তুমি রাখবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় আছে তুমি রাখবে আহমদ। আবার কেউ বলেন, দুটোটাই বলেছেন আহমদ মুহাম্মদ। নবীও বলেন আনা আহমদ, আনা মুহাম্মদ, আনা আকিব, আমি শেষ নবী। নবী কি? শেষ নবী। এগুলো নবীর নাম। তো নবীর নাম ব্যানারে লেখলো, লেখার পরে জিলাপি খাইলো, সিন্নি খাইলো, খাওয়ার পরে এই ব্যানারটা নিয়ে বিকেল বেলায় ডাস্টবিনে ফেললো। নাউজুবিল্লাহ। এটা কি নবীর সম্মান হয়েছে না নবীকে অপমান করা হয়েছে? যেরকম সম্মান না অপমান? অপমান। জন্য মানুষ ইচ্ছা করলেই মানুষ অনেক সময় বাড়ায় বলে, বাড়ায় বলা ঠিক না। এক কথায় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি শ্রেষ্ঠ, তবে মাখলুকের ভিতরে উনি শ্রেষ্ঠ। কার ভিতরে? মাখলুকের ভিতরে। আল্লাহর চেয়ে উপরে কি নবী যেতে পারবে? আল্লাহর উপরে যেতে পারবে? আল্লাহর উপরে যেতে পারবে না। আর কোরআন শরীফ শ্রেষ্ঠ, কোরআন শরীফ আল্লাহর কালাম, কোরআন কোনো মাখলুক নয়। আর নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ। বলেন কি? সৃষ্টির শ্রেষ্ঠ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন দেখেন, যখন আল্লাহর নবী, আরবের প্রচলিত নিয়ম ছিল গ্রামে গঞ্জে, শহর থেকে মহিলারা তাদের বাচ্চাগুলোকে গ্রামে গঞ্জে পাঠিয়ে দিত। ওখানে গ্রামের মানুষেরা দুধ পান করাতো, ওখানে তাদেরকে ভাষা শেখানো হতো। বাংলাদেশের বিশেষ করে ঢাকা, এখন তো গাজীপুরটাও ঢাকা হয়ে গেছে। গাজীপুরটা কি হয়ে গেছে? গাজীপুর ঢাকার চেয়েও বেশি। কারণ এইদিকে যেই মিল কলকারখানার মানুষ, এত মানুষ মনে হয় ঢাকাও নাই। তো এত মানুষ গাজীপুরে এখন। তো এখন এই দেশের ভিতরে অনেকে সিরাজগঞ্জের মানুষ, অনেকে সিলেটের মানুষ, অনেকে চিটাগাংয়ের মানুষ, কক্সবাজারের মানুষ। তো সবার ভাষা কি এক হবে? দেখেন এক হবে? এক হবে না। সিলেটে যাবেন, এখন আমি সিলেটে গেলে আমাকে জিজ্ঞেস করে, হুজুর কাঁচা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায় না শুকনা গু খাইতায়? বুঝেন তো? এখন এটা হলো তাদের ভাষা, এক একটা ভাষা এক একজনের কাছে একটা সুন্দর। শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়, মানে তরকারি একটা হলো শুকনা, একটা হলো মাছ ভাজা, তারপরে বোনা, এটা হলো শুকনা, এটা হলো ভিজা, জুলের তরকারি যেটা, এটা হলো ভিজা তরকারি। এখন শুকনাটা আগে খাইবেন না ভিজাটা আগে খাইবেন, কোনটা আগে খাইবেন? যে শুকনা গু খাইতায় নাকি ভিজা গু খাইতায়? এটা সিলেটের ভাষা, মাতো না খেনে রে বা, কথাটা বুঝতে পারছেন? এই হলো সিলেটের ভাষা। তো গাজীপুরে সিলেটের লোক আছে না? সিলেটের লোক আছে। আবার চট্টগ্রাম গেলে বদ্দা গম আছেননি, কি বদ্দা গম আছেননি? একেবারে গমও চিনি না, আটাও চিনি না। এখন বদ্দা গম আছেননি মানে বদ্দা মানে বড় ভাই, গম মানে বালা, বদ্দা গম আছেননি, বড় ভাই ভালো আছেননি। তো এই যে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা। আপনি যদি ঢাকা যান, ঢাকা যায় বাপরে হালা কয়, বাপরে কি কয়? যেরকম বাপরে কি কয়? বাপরে কয় আবে হালা 20টা টাকা দাও, আবে হালা 500 টাকা দাও। যেরকম কয় কি কয় না? বাপ মইরা গেছে, এখন ইমাম সাহেবের কাছে গিয়া কয়, ইমাম সাহেব আমার বাপ হালায় তো মইরা গেছে, এখন বাপ হালার জানাজাটা পড়াবেন? এখন কয় ইমাম হালায়। তো এই যে হালায় কয়, এখন যদি আপনারা কেউ কয় হালা, তাহলে আপনি রাগ করবেন না? শালা করে রাগ করবেন না? রাগ করবেন। যদি দুলাভাই শালারে শালা কয় সেটা ভিন্ন কথা। এখন যদি দুলাভাই না আনতে আর একজন শালারে শালা কয়, রাগ করবে না? রাগ করবে। কিন্তু এখন ঢাকাইয়া ভাষাই হলো বাপের কয় বাপ হালা, বাপে কয় পোলা হালা। তো এই যে হালা হালা কয়, এটা কিন্তু একটা মজা আছে। মজা আছে না? মজা আছে। এক দেশের বালি, এক দেশের বুলি, আর এক দেশের গালি। এখন এই যে আরব থেকে তায়েফ, সেটা আমি গিয়ে দেখে এসেছি। সেখানে একটা বুড়ির ঘর ছিল, যেটা নবীকে কাটা দিয়ে রাখতো, কষ্ট দিত। সেই বুড়ি ঘর, ওখানে ঘরের ভিতরেও আমি গিয়েছি। সেখানে হলো একটা গ্রাম্য এলাকা, আর মক্কা তো পুরোটা শহর। তো মক্কা শহর থেকে বাচ্চা নিয়ে যেত তায়েফের লোকেরা, বনি সাদ গোত্রের লোকেরা। হালিমা আসলো, তার একটা উট ছিল বড় দুর্বল, আসলো নবীকে নেওয়া, আসলো একটা বাচ্চা নেওয়ার জন্য ধনী পরিবার থেকে। যখন তাইফের মহিলারা মক্কায় আসে আর যখন শোনে যে আমিনার সন্তান তো এতিম, তখন কেউ নেয় না।
হালিমা আয়েশা নবীকে নিল, নেওয়ার সাথে সাথে হালিমার স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ। উটের স্তনে দুধ ভরপুর হয়ে গেছে, বকরি স্তনে দুধ ভরপুর হয়ে গেছে। এটা কি বকরি ঘাস খাওয়ার ফজিলত নাকি নবীর মোজেজা? যেরকম কার মোজেজা? নবীর মোজেজা। সুবহানাল্লাহ। হালিমা 2 বছর পরে নবীকে ফিরিয়ে দিতে আসছে, আবার কিছুদিনের জন্য দিয়েছিল। হালিমা যখন আমিনার সাথে দেখা করলো তখন বলল, আমিনা, তোমার সন্তান এত সুন্দর, তোমার সন্তানের মতো সুন্দর সন্তান আমি হালিমা জীবনেও তায়েফে মক্কা কোনো জায়গায় দেখি নাই। সুবহানাল্লাহ। আমিনা ডেকে বলে, রে হালিমা, এত সুন্দর সন্তান তুমি দেখবে কেমনে? গ্রামের মানুষ তুমি দেখবে কেমনে? আমি মক্কা শহর করেছি, গ্রামের মানুষ তো ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক সময় সারাদিন খেলে, ধান ক্ষেতের ভিতরে বিভিন্ন জায়গায় গিয়া ময়লা লাগায় এরপরে বাড়িতে আসে। আর শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, সাধারণত বেশিরভাগ শহরের ছেলেগুলো একটু পরিপাটি হয়, কিন্তু শহরের মেয়েগুলো হয় বেশিরভাগ নষ্ট। কি হয়? নষ্ট। পরিপাটি হইতে গিয়ে কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই যে শহরের ছেলেগুলা পরিপাটি থাকে, আমেনা ডেকে বললেন, আমি থাকি মক্কা শহরে, মক্কা শহরে আমি এসেছি, আমার বাড়ি ছিল মদিনায়, মদিনা থেকে আমার বাপ আব্দুল ওয়াহাব আমাকে আব্দুল্লাহর সাথে বিয়ে দিয়ে মক্কায় পাঠিয়েছে। আমি আমেনা মক্কা দেখেছি, মদিনা দেখেছি, দুইটা শহরের ভিতরে আমি আমেনা কোনোদিন আমার সন্তানের মতো সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই। আমেনা যখন এই কথা বলল, আব্দুল মুত্তালিব কয়, ও আমেনা রে, তুমি তো কেবলমাত্র মক্কা মদিনা দেখেছ, আমি আব্দুল মুত্তালিব ব্যবসার জন্য তাইফ গিয়েছি, সিরিয়া গিয়েছি, পৃথিবীর যেই জায়গায় আমি ব্যবসার জন্য গিয়েছি, কত সুন্দর সুন্দর সন্তান আমি আব্দুল মুত্তালিব দেখেছি। রে আমেনা, আমার নাতির মতো সুন্দর সন্তান আমি আমেনা আমি আব্দুল মুত্তালিব কোনোদিন দেখি নাই। জিব্রাইল কয়, আমি জিব্রাইল, আমার কাছে পুরো পৃথিবীটা একটা প্লেটের সমান, আমি পুরো পৃথিবী ঘুরেছি, কতবার ঘুরেছি, কিন্তু আমি নবীর মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্দর সন্তান পৃথিবীতে কোনোদিন দেখি নাই। আল্লাহ ডেকে বলে, জিব্রাইল, আমিনা যেইভাবে কথা বলল, হালিমা যেইভাবে কথা বলল, আব্দুল মুত্তালিব যেইভাবে কথা বলল, তুমিও তো ঠিক তেমনি ভাবে কথা বললে। জিবরাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিন খালেক বানাইলাম মাখলুক, যত মাখলুক আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি, আমার নবী, আমার বন্ধু, পেয়ারা নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন মাখলুক বানাই নাই। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ কি দিয়েছেন? কাউসারের কথা আপনাদেরকে এখন বলতেছি। আল্লাহ কয়, আল্লাহ নবী বলেন, ইউসুফকে আল্লাহ যা দিয়েছে আমাকে তা দিয়েছে। কেমনে দিয়েছে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি শেরের মাধ্যমে কয়, হস্তে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য দান করেছিলেন। ইউসুফের সৌন্দর্য দেখে নারীরা হাত কেটে ফেলে দিয়েছে। সেই ইউসুফের সৌন্দর্য এক সৌন্দর্য। কিন্তু আম্মা জান আয়েশা বলেন, এরা পৃথিবীর মানুষ, আমার স্বামী নবীজির সৌন্দর্য যদি ওই নারীরা দেখতো, হাত নইরে কলিজা কেটে ছিঁড়ে ফেলে দিত, টের পেত না।
এত সৌন্দর্য ছিল বিশ্ব নবীর। তাহলে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর না আমাদের নবী বেশি সুন্দর? আমাদের নবী ছিল ডাবল সুন্দর। সেই সুন্দর নবী, একটা সৌন্দর্যের কথা আপনাদেরকে বলি। নবীজির দুই নাতি, একজন হলো হাসান, আরেকজনের নাম কি? একজন হাসান, আরেকজন কে? হুসাইন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা নবীকে কয়, নানা গো একটু লাইট দেন, একটু বাতি দেন, এই ঘর থেকে ওই ঘরে যাব, দেখি না তো দরজা কোন দিকে। আগে তো এইরকম লাইট ছিল না, আগে তো কুপির মতো হারিকেন কুপি দিয়ে লাইট জ্বালাইতো মানুষ, এগুলো নিয়ে নিয়ে হাঁটতো, তেল দিয়ে বাতি জ্বালানো লাগতো, আগুন ধরানো লাগতো। নবী কয়, হাসান হুসাইন রে, তোদের আবদার তো আমি ফিরে যেতে পারি না, লাইট বাতি কেমনে দিব, চুলায় তো আগুন ঠিকভাবে ধরে না। ও হাসান হুসাইন, কিন্তু তোদের আবদার তো আমার রাখতে হবে। আর হাসান হুসাইন যদি কোনো আবদার করত, নবী রাখতেন না ফিরিয়ে দিতেন? সেরকম রাখতেন না ফিরিয়ে দিতেন? রাখতেন। বুঝেন না? হুসাইন কয়, নানা গো, আপনি আমার বাপে গোড়া কিনা দেয় না, আপনি কি একটা গোড়া আমারে কিনা দিতে পারেন না? নবী কয়, হুসাইন রে, গোড়া কেমনে কিনে দিব? তবে একটা কথা বলি রে হুসাইন, আমি তোরে গোড়া দৌড়ানোর শখটা মিটাই দিই। একটা হলো গোড়া দৌড়ানো, একটা দৌড়ানোর শখ মিটানো, একটা হলো গাড়িতে চড়া, আরেকটা হলো গাড়ি চড়ার শখ মিটানো। ছোট সময় দেখতাম সুপারি গাছের ডাগ্গা, তাল গাছের ডাগ্গা, একটা এমনি বয় আর একটা ধরে টানে, জোরে কোন ঠিক না ঠিক? আচ্ছা ছিল না এগুলা? এগুলা ছিল। একটা হলো ড্রাইভার, একজন হইলো প্যাসেঞ্জার, যেরকম ঠিক না বেঠিক? এরা বলে বেরেং গাড়ি, তিনটা চাক্কা দিয়া কারের ভিতরে বইয়া গাড়ি দৌড়ায়, বাসে ট্রাকে চড়ে, যেরকম ঠিক না বেঠিক? নবী কয়, হুসাইন, গোড়া কেমনে কিনে দেব? কিন্তু গোড়া যেহেতু কিনে দিতে পারতেছি না, তবে আমি গোড়া দৌড়ানোর শখটা মিটাই দেই। কয় কেমনে নানা গোড়া দৌড়ানোর শখটা কেমনে মিটাইবা? নানা কয়, ও হুসাইন, আমি গোড়ার মতো হয়ে গেলাম, তুই আমার পিঠে উঠ। আল্লাহু আকবার। যখন হুসাইন পিঠে উঠলো, এখন হুসাইন কয়, না গো, গুড়া তো দৌড়ায়, তুমি দৌড়াও না কেন? নবীও হাত আর পা দিয়ে দৌড়ানো শুরু করছে। আল্লাহু আকবার। হুসাইন ডেকে বলে, না না, গোড়ার তো লাগাম থাকে, আপনার লাগাম কোথায়? নবী কয়, আমার লাগাম আমি তোর দড়ি দিমু কেমনে? আমার তো চুল, নবীর চুল ছিল বাবরি চুল, কি চুল? তখন বাবরি চুল। নবী কয়, হুসাইন এক গাছি চুল ধরাইয়া কয়, হুসাইন রে চুলটা ধর আর গোড়ার লাগামের মতো কইরা টান। আল্লাহু আকবার। বুঝেন না? উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতর ঢুকছে, গিয়া দেখে নবীর পিঠে হুসাইন রাদিয়াল্লাহু আনহু উঠা বসছে। উমর ফারুক কয়, ইন্না লিল্লাহ, এই কি অবস্থা? হুসাইন, তোমার সুয়ারি পৃথিবীর শ্রেষ্ঠ সুয়ারি, এত দামি সুয়ারি কারো নাই। নবী কয়, ওমর, শুধু সুয়ারিটাকে দামি বললা, আমার সুয়ারটা, আমার নাতিটাও কিন্তু কম নয়। আল্লাহু আকবার।
বুঝতে হবে না নাতিটা কে আমার? আল্লাহু আকবার। হুসাইন কয়, না না তোমার দাম বেশি না আমার দাম বেশি? নবী কয়, হুসাইন আমার দাম বেশি, আমি তো নবী, আমি তো সবাই নেতা। হুসাইন কয়, না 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 তোমার চেয়ে আমার দাম বেশি। আল্লাহু আকবার। হুসাইন কয়, না না কেমনে জানেন? কয়, না না আপনার বাপের নাম কি? নবী কয়, আমার বাপের নাম আব্দুল্লাহ। কয়, খালি আব্দুল্লাহ যে, খালি আব্দুল্লাহ, কোনো টাইটেল নাই আগে পিছে। ও না না আমার বাপরে আপনি চিনেন? নবী কয়, তোমার বাপ কি? কয়, আমার বাপ সেই বাপ যেই বাপ যার ব্যাপারে বিশ্ব নবী বলেছেন আসাদুল্লাহিল গালিব, যাকে আল্লাহ দুনিয়ার কাফেরদের জন্য বাঘ বানায় পাঠাইছে। আল্লাহু আকবার। যার ব্যাপারে বিশ্বনবী দুনিয়াতে 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গিয়েছেন, এর ভিতর একজন হলো আমার বাবা, যিনি দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়েছে। সুবহানাল্লাহ। নবী, ও না না আপনার বাপের দাম বেশি না আমার বাপে? বাপের দিক দিয়ে কে দামি, আপনি না আমি? নবীকে বাপের দিক দিয়ে তুমি বেশি দামি। সুবহানাল্লাহ। হুসাইন ডেকে বলে, ও না না, এবার আপনি বলেন আপনার মায়ের নাম কি? নবী কয়, আমার মায়ের নাম হলো আমিনা। আপনার মায়ের নাম আমিনা, এতটুকুই। আপনার মায়ের আগে পিছে কোনো টাইটেল নাই। আমার মা ফাতিমা। আমার মার ব্যাপারে বিশ্বনবী বলেছেন ফাতিমা তু বিজআতুম মিন্নি, ফাতিমা আমার শরীরের একটা অংশ, কলিজার টুকরা ফাতিমা। শুধু তাই নয়, ফাতিমার ব্যাপারে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতিমা হবে জান্নাতি যুবতীদের সর্দারনি। কি হবে? সর্দারনি হবে, লিডার হবে জান্নাতি যুবতীদের। কেমনে হবে? এমনি হয়ে যাবে? ফাতেমার কিতাবের ভিতরে দুইটা কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছে। কয়টা? এক নম্বরে ফাতেমা সর্দারনি হবে, এর কারণ ছিল পর্দার গুরুত্ব দিত ফাতিমা। দুই নম্বরে স্বামীর খেদমত করত ফাতিমা। আর এখন আমাদের সমাজে তো এগুলো আছে, পর্দা তো নাই, পর্দার কোনো খবর নাই। চান্দরা গেলে দেখতে পারে মার্কেটে সব নারী, পুরুষ বেশি নারী বেশি, সেখানে রাতের বেলায় নারী বেশি, জোরে কোন ঠিক না বেঠিক? আজকে পর্দা নাই। পর্দা যদি কেউ না করে, বুরকা যদি কেউ না পরে, সোলা কলার যেমন দাম নাই, বুরকা ছাড়া মহিলার কোনো দাম নাই। একটা সোলা কলা যদি কেউ বাজার বিক্রি করে, এই সোলা কলা কেউ কিনবেন? কেউ কিনবেন না। এখন একজন সোলা কলা নিয়ে বসলো, কেউ কিনে না। এখন লোকটা শেষে গান গায়, কে আসো আমার কলার খরিদ্দার, কলার সাথে আছে 1 টাকা কইরা পুরস্কার। কত কইরা পুরস্কার? 1 টাকা। 100 কলা থাকলে টাকা আছে কত? 100। এখন কিছু লোক কয় কলা তো কেউ কিনে না, এখন মাছি মশা বৈশা নষ্ট হয়ে গেছে, কলা খাওয়ার যোগ্য না। এখন এই কলা টাকা দিয়ে কে কিনবে? ওটা টাকা যখন দিতেছে নিয়ে নেই কলাটা, যখন কলা দিয়ে দিছে টাকাও দিয়ে দিছে। এই যে লোকটা কলা নিল, এখন কি কলা খাওয়ার জন্য কলা নিল নাকি টাকার জন্য নিল?
যেরকম কি জন্যে? টাকার জন্য নিল। এখন এই লোকটা কলা নিল টাকার জন্যে। ঠিক তেমনি ভাবে যেই মহিলারা, যেই নারীরা পর্দা করে না, যেই নারীরা খোলামেলা অর্ধ উলঙ্গ হয়ে হাঁটতে চায়, কুকুরের যে স্বভাব, কুকুরও চায় এক পাও আঙ্গে দেখবেন প্রস্রাব করে, এটা হইল কুকুরের স্বভাব। নারীরাও যারা অর্ধ উলঙ্গ হতে চায়, তারা মানুষ হতে চায় না, তারা কুকুর হতে চায়। ঠিক না ঠিক?